পরিবারের সকলের সামনে হাতে নাতে ধরা পড়ল নন্দন। অন্যদিকে নন্দনের মা নন্দনকে বের করে দিল বাড়ির থেকে। হ্যালো বন্ধুরা, এক পলকে একটু দেখা ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এক পলকে একটু দেখা ধারাবাহিকে আপনারা দেখতে পারবেন নন্দনের সত্যিটা বাড়ির সবাই জেনে যাওয়ার পরে সবাই অনেক কষ্ট পায়। সবাই বুঝতে পারে ওরা এতদিন অংশুমান আর সুমনাকে ভুল বুঝেছে। নন্দন বাড়ির সবার সামনে নিজের দোষটা স্বীকার করে। নন্দন বলে, যখন আমি দেখলাম আমি যাকে ভালোবাসি সে আমাকে না বরং আমার দাদার সাথে রয়েছে, সেটা দেখে আমি সহ্য করতে পারিনি। দাদার আর সুমনার সম্পর্ক বাঁচানোর জন্য বাড়ির সবাই আমাকে মিথ্যে কথা বলেছে। আমি অনেক একা হয়ে গেছিলাম তখন, তাই আমি এরকম ভুল কাজ করার সিদ্ধান্ত নিই। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব, সেই জন্য আমি প্রতিশোধ নিয়েছি। নন্দন এসব ভুল কাজ করে অনেক অনুতপ্ত হয়েছিল। তখনই নন্দনের মা রেগে নন্দনকে এক থাপ্পড় মারে। নন্দনকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। নন্দনের মা নন্দনের হাত ধরে নন্দনকে চৌকাঠের বাইরে বের করে দেয়। এই দেখে বাড়ির সবাই অনেক অবাক হয়ে যায়। অংশুমান আর সুমনা নন্দনকে আটকাতে যায়। তখনই অংশুমানের জেঠিমা নন্দনকে বাঁচানোর জন্য তানিয়ার ঘাড়ে সব দোষ চাপিয়ে তানিয়াকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। অংশুমানের জেঠিমা তো তানিয়াকে ধমক দিয়ে বাড়ি থেকে চলে যেতে বাধ্য করে। এর মধ্যেই দেখা যায় সুমনার দাদু সুমনাকে বাপের বাড়িতে নিয়ে যেতে চায়। তবে সুমনা তো বাড়ি ছেড়ে যেতে চায় না। সুমনা বলে, আমি এই পরিস্থিতিতে এই সময় এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। তখনই অংশুমানের মা বলে, এই বাড়ি ছেড়ে কেউ যাবে না, যদি বাড়ি থেকে যাওয়ারই হয় তাহলে একমাত্র নন্দন যাবে, কারণ ও দোষ করেছে। অংশুমানের মা তো রেগে ওখান থেকে চলে যায়। তখনই অংশুমানের জেঠিমা অংশুমানের মাকে বলে, তুমি অন্যের ছেলের জন্য নিজের পেটের ছেলেকে কিভাবে বাড়ি থেকে বের করে দিতে পারো? এই কথা শুনে তো অংশুমানের মা অনেক ভয় পেয়ে যায়। এর থেকে বোঝা যায় নিশ্চয়ই ওরা কিছু একটা লুকিয়ে রেখেছে, যেটা সবাই জানে না। এরপর দেখা যায় অংশুমান সুমনাকে বলে, আমরা নন্দনকে এই বাড়ি ছেড়ে যেতে দেব না। যদি দার্জিলিং এ যাওয়ার হয় তাহলে আমি আর তুমি ওখানে চলে যাব। ওরা এই ব্যাপারে অংশুমানের মায়ের সাথে কথা বলতে যায়। পরের সিনে দেখা যায় অংশুমানের মা প্রচন্ড কাঁদছে। অংশুমানের মা বলতে থাকে, আমি আজ সত্যি অনেক ভয় পেয়ে গেছি। আমি এত বছর ধরে যে সত্যিটা লুকিয়ে রেখেছিলাম, আমার ভয় লাগছে সেই সত্যিটা যেন এখন বেরিয়ে না আসে। তখনই সুমনা অংশুমানের মায়ের মুখে এই কথাটা শুনে নেয়। সুমনা মনে মনে বলতে থাকে, মা কোন সত্যি লুকানোর কথা বলছে? তখন অংশুমান ওর মায়ের সামনে হাত জোড় করে বলে, মা প্লিজ তুমি নিজের সিদ্ধান্ত বদলে নাও, নন্দনকে তুমি এই বাড়ি ছেড়ে যেতে দিও না। নন্দন আগেও অনেক বড় শখ পেয়েছে, ও আমাদের থেকে অনেক দূরে ছিল, এখন আমরা ওকে ফিরে পেয়েছি, তাই আমরা ওকে যেতে দিতে পারি না। তবে অংশুমানের মা তো অংশুমানের কোনো কথা শোনে না। অংশুমান বলে, যদি কারোর যাওয়ার হয় তাহলে আমি আর সুমনা দার্জিলিং চলে যাব, নন্দন কোথাও যাবে না। পরবর্তী সিনে দেখা যায় অংশুমান নিজেদের দার্জিলিংয়ে যাওয়ার ব্যবস্থা করছিল। তখন সুমনা অংশুমানকে আটকে বলে, আপনি কেন মায়ের কথা শুনছেন না? আপনি কেন এত বড় একটা সিদ্ধান্ত নিচ্ছেন?
আপনার এই সিদ্ধান্তে বাড়ির সবার অনেক কষ্ট হবে। তবে অংশুমান তো সুমনার কথা শোনে না। অন্যদিকে দেখা যায় পরের দিন নন্দন নিজের জামা কাপড় গুছিয়ে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিল। তবে তখনই নন্দনকে সেখানে আটকায় নন্দনের জেঠিমা। নন্দনের জেঠিমা বলে, তুই তোর মায়ের কথা শুনে এই বাড়ি ছেড়ে চলে যাবি? আমি তোকে এমনটা করতে দেব না। আর এখানেই শেষ হয়ে যায় আজকের পর্বটি। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় নন্দন কি সত্যি নিজের ভুল বুঝতে পেরেছে, নাকি নন্দন আবার সুমনা আর অংশুমানের কোনো ক্ষতি করার প্ল্যান করছে? সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।